বাচ্চারা তো বায়না করবেই, প্রথম প্রথমে একটু খারাপ লাগলেও পরে এই দুষ্টুমিগুলো খুব ভালোই লাগে, তাই না? Hello everyone, good morning, welcome back to my channel. আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হলো রাখি পূর্ণিমা। আজকে ইভানকে আমি রাখি পরাবো, কারণ ইভানের দিদি বা বোন নেই, সেই জন্য আমি ওকে পরাবো, কারণ ও রাখি পরলে খুশি হবে। এর জন্যে ওর পাপাকে বলেছি যে তুমি বাজার থেকে আসার সময় একটা রাখি নিয়ে আসবে। তো ও নিয়ে এসেছে, দেখি কতটা ও পরতে পারে, কারণ ও ঘড়ি খুব পছন্দ করে। তো ভাবছি হাতে বেঁধে দিলে ও খুশি হবে। তো চলো দেখা যাক শেষমেশ পরে কি না। মায়ের বন্ধন, মা পড়ায় না, কি যেন পড়ে এনে। কি করছো, কি করছো? টুকি খেলছো তুমি? খেলছো তুমি? খেলছো? চলো। হ্যাঁ, ঠিক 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 ঠিক। মাদুরটা নিয়ে আসতে হবে, তাই না?
আমাকে ঘরে গেছে, ঘরে রেখেছে।
হ্যাঁ, মাদুর নিয়ে আসতে হবে। এই বসে এখানে নিচে ভালো, কিন্তু শীতকালে ভালো লাগবে না।
কি ভালো।
Ding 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 ding, wow. ইভানের স্নান করিয়ে দিয়েছি, আর ও এখন স্নান করে বসে গেছে। আর এদিকে দেখো কি রান্না করেছি, বেগুন দিয়ে আলু দিয়ে, আর একটা ইলিশ মাছ ছিল সেটা দিয়ে রান্না করেছি।
চলে গেছে, চলে গেছে।
আর দুধ জাল দিয়ে রেখেছিলাম সকালবেলা, ওকে একটু হরলিক্স খাইয়েছি, আর এখন ওকে ভাত খাবো। তো ভাবলাম তার আগে ওকে একটু রাখিটা পরিয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো। তো আমার তো আসন নেই, তা কী করবো, কিসে বসবে, সেই জন্যই কাঁথাটা বিছিয়ে দিয়েছি। তো কাঁথায় বসে পড়েছে আমার সোনা পাপাটা। তো আর ও একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা ভীষণ পছন্দ করে, আর নিচে বসতে চায় না। মেঝেতে ওর একটু সমস্যা হয়, বাড়িতে তো ম্যাট পাতা ছিল, তাও মেঝেতে বসতো না কখনোই খাটে ছাড়া। আর এখানে এসে নিচে একটু অসুবিধা হচ্ছে, তা হলেও ও ঠিক অ্যাডজাস্ট করে নিচ্ছে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখন ওকে রাখি পরাবো। তো তোমরা দেখো মিষ্টি নিয়ে চাটতে শুরু করে দিয়েছে, রাখি পরবে আর কি, মিষ্টিটাই আগে খেয়ে নেবে আর কি।
বসে। ডিং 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 ডিং।
তো চলো দেখো।
হ্যাঁ, ভালো করে আসন করে বসে, দাঁড়াও, পাটা ঠিক কর। হ্যাঁ বাবু বসে। হ্যাঁ শোন না, হ্যাঁ এই দেখো হ্যাপি রাখি, বসো বসো, হ্যাপি রাখি, দাঁড়াও, এই যে তোমার হাতে রাখি পরিয়ে দিই, দেখ পড়ছে না, কিন্তু হাতে পড়তে হবে, ঘড়ি ঘড়ি হাতে পড়ে দি, হাতে পড়ে দি, দাঁড়াও, ঘড়ি দেখেছো, পড়বে না?
ঘড়ি ঘড়ি বাবা, ঘড়ি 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 ঘড়ি।
এই কি
ঘড়ি।
অনেক খেলনা বলো না, খেলনা ফুল পরবে না?
আমি পড়ে দাও।
এই যে এ রয়েছে, গণেশ রয়েছে। দাঁড়াও, বলো
হাতে পড়তে হবে, হাতে পড়তে, হাতে পড়তে হয়।
হাতে, এই যে এই যে এই যে এই যে এই যে এরকম করতে হয়, এরকম এরকম করতে হয়।
এই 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 এরকম এরকম হাতে পড়তে হয়।
ওয়াও, না পড়ো, হ্যাঁ করে দিই, পড়বে না? এই দেখো আমাদের ইভান রাখি পড়েছে, কি সুন্দর রাখি বাবা। ওয়াও, কটা বাজে ঘড়িতে? সেলফি সেলফি, কি সুন্দর লাগছে দেখো, সোনা রাখি পড়েছে প্রথমবার। ওয়াও, কে পরিয়ে দিয়েছে? মামাম। ওয়াও, খা না, মিষ্টি খাও, মিষ্টি খাবে না? এই যে আমাদের ইভান রাখি পরে আবার রাখি খুলেও ফেলেছে, দেখো দুষ্টু রাখো। তো চলো এখন আমরা একটু খেয়ে আমরা খাওয়া দাওয়া করে নিই। কি রান্না করেছি দেখে দিই, তখন তো দেখানো হয়নি আর কি। চলো, মাছের ঝোল আর এই যে বেগুন আলুর তরকারি, এই ব্যাস আমাদের আজকে দুপুরের লাঞ্চ। ইভান আগে খেয়ে নিয়েছে আর এখন দেখো কুটকুট করে মিষ্টি খাচ্ছে। মিষ্টি কাউ কাউ, তোমার ফেভারিট মিষ্টি। কিন্তু রাখিটা তুমি ছিললে কেন?
দুপুরবেলা তো তোমরা দেখলে রাখিটা তো কিছুতেই পরানো যাচ্ছিল না, কোনো রকম আর কি পরালাম খুব কষ্ট করে, তারপরে খুলে ফেলেছে আর রাখিটা ছিঁড়েও গেছিলো। আর ইভানের পাপাকে বলেছিলাম কার্টুন টাইপের কিছু রাখি নিয়ে আসতে, নিয়ে এসেছিলো একটা সরু দড়ির মতো, এই জন্য ওরা অত পছন্দও হয়নি আর ও মানে পরতে চাইছিলো না। যাই হোক, কোনো রকম পরিয়ে মিষ্টি খাইয়ে আমরা খাওয়া দাওয়া করে এখন বাজে বিকাল 5:30, তো আমরা একটু বেরিয়েছি, হচ্ছে একটা দোকানে যাব, খুব দরকার তার জন্য। তো যেতে যেতে দেখলাম একটা ঝিল, খুব সুন্দর ভিউ আসছিলো, বিকালবেলাটা খুব ভালো লাগছিলো। তো ভাবলাম এখানে দাঁড়িয়ে একটু হাওয়া খেয়ে নিই, বেশ ভালো লাগছিলো, আর একটু ভিডিও করলাম, আর মনটা যেন শান্তি লাগছিলো এই জলটা দেখে, খুব ভালো লাগছিলো। তো অনেকক্ষণ ধরে ওখানে ছিলাম, অনুভব করছিলাম যে কি সুন্দর লাগছে, আর ওপরের পাখিগুলো যাচ্ছিলো, খুবই ভালো লাগছিলো। তারপরে আমরা ওখান থেকে আস্তে আস্তে যেখানে দরকার ছিল সেখানে চলে এসেছি। এটা হচ্ছে কাঁচের দোকান। তো এখানে আমি একটা আয়না বানাতে দিয়েছি, যেহেতু আমার এখানে কোনো আয়না নেই, তো সেই জন্য একটা কাঁচের খুব দরকার, তো সেই জন্য মানে সেটা কিনতে এসেছি। আগের দিন অর্ডার করে গেছিলাম, তো সেটা দেখো আমার কাঁচটা ঘষছে, খুব সুন্দর মানে ভালো দামি কাঁচটাই লাগিয়ে দিয়েছে। তো টেম্পোরারি চলার জন্য যতটুকু লাগে আর কি আমার, তো সেই জন্য <laughs> বানিয়ে নিয়েছি। আর এই কয়েকদিন ধরে আমি একটু মুখ দেখতে পাচ্ছি না আয়নায়, যে যতটুকু মাথা টাথা আঁচড়াচ্ছি এটা ফোন দেখেই, তো খুবই অসুবিধা হচ্ছিলো, সেই জন্যই আর কি বানাতে দেওয়া। বাড়িতে তো ড্রেসিং টেবিল আছেই, কিন্তু সবগুলো তো এখানে আনা যাবে না, সেই জন্য আর কি একটা ছোটো দেখে একটা আয়না বানিয়ে নিলাম। দেন বাড়িতে চলে আসলাম, এসে একটু চা বিস্কিট আর কি খাচ্ছি। আর তারপরে দেখি ইভান কি খায়। ইভানও আমাদের সঙ্গে একটু চা দিয়ে বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেয়েছে। আর তারপরে ও একটু ভারী খাবার লাগবে, তো সেটাই আর কি একটু পরে বানাবো। তো আগে চাটা খেয়ে নিই। খুব ভালো লাগছে, আয়নাটাও খুব পছন্দ হয়েছে। তো দেখো আমি একটু রসুন সম্বার দিয়ে পাস্তাটা বানাবো। আর এদিকে আলু ভাজা করেছি, আর এই আলু ভাজার মধ্যে একটু চিনি দিলেও খুব ভালোবাসে খেতে। তো পাস্তাটা দিয়ে দিলাম, হালকা তেল দিই অল্প করে। এখন মানে তেলটাও একটু খায়, ভালোবাসে, কিন্তু পাস্তার মধ্যে বাটার দিলে কেমন একটা স্মেল আসে, সেই জন্য আমি মানে তেল দিয়েছি আর কি। যাই হোক, ওকে পাস্তা বানিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর এই দেখো, এই যে গ্লাসটা সুন্দর না? তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, টাটা।